হ্যালো সবাইকে, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি, আমার বাচ্চারাও। তো আজকে আমার খাটটা এমন অগোছালো হয়ে আছে, আর আমার সৌদিয়া বায়না করছিল বলে সৌদিয়ার দাদু লিচু আর জামরুল পেড়ে দিয়েছে ফের। তো আমি গোছানোটা দেখাতে পারছি না, তার কারণ আমার ফোনটা ধরার এই মুহূর্তে এখানে কেউ নেই, আর আমার ট্রাইপডটা তো ভেঙে গেছে, ওই জন্য দেখিয়ে নিচ্ছি। তারপরে কাজগুলো করে আবার দেখাবো। আর সৌদিয়া মেহবুব এখানে একটু কান্নাকাটি করছে, সৌদিয়ার আজ স্কুলে নেই, ও ঘুম থেকে উঠে বাইরে উঠানে ব্রাশ করতে করতে খেলা করছে। তো আমি মেহবুবকে ওই ঘর থেকে এই ঘরে এনে শুয়েছি, আর এখানে আমার মেহবুবের দাদু শুয়েছিল কালকে রাত্রেবেলা। তো মেহবুব অনেক বেশি কান্নাকাটি করছে, ওকে একটু আমার জায়ের ছেলেদের সঙ্গে একটু বাইরের দিকে খেলাতে পাঠিয়ে দিয়েছি। আর আমি ঘর বাড়িগুলো গুছিয়ে নেব এই সুযোগে, ও নেই ঘরে যেহেতু। তো আমি সব গুছিয়ে নিয়েছি, ঝাড়ুও দিয়ে নিয়েছি। তো মেহবুব এখনও আসেনি, মেহবুবকে একটু ও আসার আগে পর্যন্ত আমি একটু কাজগুলো তাড়াহুড়ো করে গুছিয়ে নেব। আর আমার ট্রাইপডটা এই ভেঙে গেছে, ওই জন্য আমি কাজগুলো আগে দেখিয়ে নিয়েছি, তারপর গুছিয়ে নিচ্ছি। আর মেহবুবের মধ্যে চলে এসছে, ওকে একটু ভাত খাইয়ে নিচ্ছি, পানি দেওয়া ভাতে পানি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, আর আগের দিনের তরকারি ছিল সেটা দিয়ে ওকে ভাত খাইয়ে নিচ্ছি। ও ভাত তো খেতে চাইছে না, আজ অনেক জেদ করছে, শুধু বলছে এখানে থাকবো না, এখানে যাব, ওখানে যাব, বাইরে যাব, শুধু জেদ করছে। আর ইচ্ছা করে করে কাল থেকে সব ভাত ফেলে দিচ্ছে। তো আমি ভাত খাইয়ে একটু ওর মাথায় তেল দিয়ে দিয়েছি, বলছি তোর মাথাটা মনে হয় গরম হয়ে গেছে বলে কান্নাকাটি করছিস। তো আমি ভাত খাইয়ে আমার পিছনের বাড়ি জায়ের ঘরে একটু রেখে এসছি। এই যে সামিয়া, ওর মানে আমার মেহবুবের সঙ্গে খেলা করে, কিন্তু ওর আজ পরীক্ষা আছে, সেজন্য পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আর আমি ওখানে রেখে এসে আমি সবজিটা আগে তার কেটে নিচ্ছি। আমি ভেন্ডি আর আলু রান্না করব, আর বরবটি আর ডাল রান্না করব। আর আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করে নেবো, রান্নার সাথে সাথে একই জায়গায় আমার সব কিছুই আছে। তো ফ্রিজটা সকালবেলা বন্ধ করে দিয়েছিলাম, তো ডিপ ফ্রিজের নিচে থেকে একটা এত বড় বরফের চাং বেরিয়েছে। তো আমার যা বলছে সেরিনা বলছে এটা রেখে দাও, একটু জীবন ঠান্ডা করব আমরা। তাই ওই পাশে জীবন ঠান্ডা বানাচ্ছে আর আমি আমার কাজ করছি। তো আমি একটা শ্যাম্পুর পাতা নিয়ে নিচ্ছি, ফ্রিজ পরিষ্কার করব বলে, ভালো করে পরিষ্কার করব একটু।
আমি এখানে রান্না দেখছি, আমার ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো খুলে খুলে নিয়ে পরিষ্কার করা যাচ্ছে সেগুলো খুলে নেব, মানে বাইরের থেকে পরিষ্কার করব সেগুলো। তো আমার ফ্রিজটাও অনেক বেশি নোংরা হয়েছিল, প্রতিদিন ভাবি পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু হয়ে ওঠে না। আর মেহবুব তো টাইম মতো ওকে সব করিয়ে দিতে হয়। আমার এক্সট্রা কাজ করতে গেলে আমাকেই একটু দেরি করে গোসল করতে হবে, খেতে হবে। তো আজকের ভাবলাম দেরি হয়ে যাবে, এটা আগে করতেই হবে, একটু নোংরা হয়ে গেছে। তো মেহবুবকেও আমার জায়ের ওখান থেকে এনে বারান্দায় একটু শুয়ে দিয়েছি। ও ফোন দেখছে, অনেকক্ষণ থেকে বসেছিল, ওই জন্য ওর কোমরে কষ্ট হচ্ছে। আমার ওই পাশের বাড়ি যাটা খবর পাঠিয়েছিল, তাই ওকে এনে বারান্দায় শুয়ে রেখেছি। আর ও ওখান থেকেই আমার সঙ্গে কথা বলছে হেঁকে হেঁকে। তো আমি প্রথমে শ্যাম্পু দিয়ে ভালো করে ফ্রিজটা মেজে নিয়ে তারপরে দুবার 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 পানি পাল্টে পাল্টে ভালো করে মুছে নিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আজ ডাল রান্না করেছি। তো রান্না করতে করতে ফ্রিজ পরিষ্কার করছিলাম, সেই জন্য আমার রান্নাঘরটা অনেক বেশি নোংরা হয়েছে। রান্নাটা আর গুছিয়ে গুছিয়ে করা হলো না, তো রান্নাঘরটাও একেবারে পরিষ্কার করে নেব। আর ফ্রিজে আমি সব কিছু যেগুলো বাইরে রেখেছিলাম আবার গুছিয়ে নিয়েছি। আর মাছ মাংস ফ্রিজে কিছুই ছিল না, ওই জন্য বেশি বেশি করে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখানে গ্যাসটা মেজে নিয়ে রান্নাঘরটাও মুছে নিয়েছি। তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারছি না, তার কারণ আমি একটু একটু দেখি আর কাজ করছি, আবার একটু শেয়ার করছি। তো আমার রান্নাঘর মোছা কমপ্লিট। কিছুটা বাসন ছিল, বাসন সকালবেলা মাজা হয়নি, একটু মেহবুব অনেক বদমাইশি কান্নাকাটি করছিল, আজকে ওর পিছনেই আমার সময়টা বেশি চলে গেল। তো আমি রান্নাবান্না ফ্রিজ পরিষ্কার করে সব কিছু গুছিয়ে তারপরে এখানে বাসন মেজে নিতে চলে এসেছিলাম। বাসন মাজা আমার হয়ে গেছে। তো আমি মেহবুবকে এখনও গোসল করাইনি, ওকে গোসল করিয়ে দেব, তারপর আমি গোসল করব। মেহবুবকে নিয়ে যাচ্ছি, আর মেহবুব শোকেসের ভিতরে পা ঢুকিয়ে রেখেছিল, আমি ওটা খেয়াল করিনি, ওইভাবে তুলতে যাচ্ছিলাম ওকে। আর মেহবুব অনেক বেশি বড় হয়ে গেছে, আমি ওকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে আমার অনেক বেশি কষ্ট হয়। কিন্তু ওর পাপা তো ডিউটি যায়, বাড়ি থাকে না, আমাকেই করতে হবে। আর যেদিন ওর পাপা তো বাড়ি থাকে, আমার ওর কাজ কিছুই করতে হয় না, সব ওর পাপা করে। তো মেহবুবকে আমি এখানে গোসল করিয়ে তুলে নিয়ে এসেছি।
ওই গোসল করানোর টাইমটাই আমার বেশি কষ্ট হয়, ভিজে গায়ে ও যেন অনেক স্লিপ স্লিপ মতো হয়ে যায়। ওকে ধরে নিয়ে আসা আমার অনেক বেশি কষ্ট হয়, কিন্তু কি করব বলো, ওকে তো সব কিছু করিয়ে দিতেই হবে। আর আমি এখানে ওর গোসল করিয়ে একটা প্যান্ট পরিয়ে মাথা মুছিয়ে ওখানে শুইয়ে রেখেছি। আর আমি কিছুটা জামা কাপড় পরিষ্কার করে গোসল করে নিয়ে এখানে ভাত নিয়ে চলে এসেছি, তার কারণ অনেক দেরি হয়ে গেছে। জামা কাপড় মেলতে গেলে মেহবুবের অনেক খিদে পেয়ে যাবে, ওই জন্য আগে জামা কাপড় না মেলে ওকে খাইয়ে নিচ্ছি। ও এখন কন্টিনিউ আমার সঙ্গে বক বক করেই যাচ্ছে না। মানে সৌদিয়াকে ওর নানিমা খাইয়ে দিয়েছিল, গোসল করিয়েও দিয়েছিল, ওর নানিমার বাড়িতে গিয়েছিল, কিন্তু ওখানে ঘুমায়নি, ওর দাঁতে যন্ত্রণা হচ্ছে বলে ও চলে এসছে বাড়িতে। আর মেহবুব এখানে বসে আছে, ওকে আজ ঘুম পাড়ায়নি, ও বাইরে বসে বসে সারা দিন আজকে ফোন দেখেছে। আর যখন যখন ফোনে চার্জ থাকছে না তখন অনেক বেশি কান্নাকাটি করছে। আর সৌদিয়া ঘুম থেকে উঠেছিল, আমি আর মেহবুব বাইরে ছিলাম, আমি একটু কাম সেলাই করছিলাম। আর সৌদিয়া কী জন্য ঘরে গেছে, মেহবুব সৌদিয়ার বইয়ের টেবিলটা উল্টে দিয়েছে, এত রাগা রেগে গিয়েছে, ওর ফোন বন্ধ হয়ে গিয়েছে, ওই জন্য ওখানে শুয়ে শুয়ে ও কান্নাকাটি করছে। কিন্তু আমি কি করব, নূতন ফোনের গ্লাসটা এখনও মারা হয়নি, ওই জন্য ওর হাতে দিতে পারছি না। তো ঈদের পর থেকেই এই কামগুলো আমার কাছে আছে, আমি কামটা ভালো করে সেলাই করিনি, কিন্তু সোমবারে কামটা চাইছে, ওই জন্য বেশি বেশি করে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগটি এখানেই শেষ। আমার ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটি লাইক কমেন্ট শেয়ারও করবে। সবাই সুস্থ থাকবে।